দুজনে রক্তদান শিবিরের মঞ্চে বলছেন যে বিজেপি যারা আগে করতো 2019-এ, তারা যে তাণ্ডব চালিয়েছে 2021-এ যদি সেই পরিস্থিতি হয় তাহলে মানুষ উঠে দাঁড়াবে, এটা চ্যালেঞ্জ। আর একটা বলেছে সব বিজেপি, যারা বিজেপির কথা বলছে, সাংসদ অর্জুন সিংহ তিনি নাম করে প্রকাশ্যেই বলেছেন মঞ্চে। সামনে ভোট, যদি এই পরিস্থিতি হয় কি করে জিতবেন আপনারা?
প্রথম হচ্ছে এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়, আমি দলের কথা বাইরে বলতে ভালোবাসি না। তবে আপনাদের সকলকে আমি দুটো ভিডিও পাঠিয়ে দেবো, এখনই পাঠিয়ে দেবো। 2019-এ কে কোন দলে ছিল ইলেকশনের সময়, আর এই তাণ্ডবের কথা বলছে 2019-এ রেজাল্ট বেরোবার পরে যারা বলছে তারা কোন দলে ছিলেন, আমরা কবে বিজেপিতে জয়েন করেছিলাম ডেটটা দিয়ে, এবং পরবর্তীকালে তারা কবে তৃণমূলে এলো সেটাও আপনারা দেখে নিতে পারেন। আর আমার পার্শ্ববর্তী অঞ্চলে যিনি বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে, তিনি তৃণমূল সম্বন্ধে হয়তো অনেকটাই জানে না। তৃণমূলের যে কজন বিধায়ক আছেন বা ছিলেন আগে, তারা যে উন্নয়নমূলক কাজ করেছে বা করছে সবটাই মমতা ব্যানার্জির নির্দেশ মতো বা দিদির নির্দেশ মতো। এবং 2016 সালে অভিষেক ব্যানার্জি সেনাপতি হওয়ার পর থেকে তিনি যেভাবে সাংগঠনিক কাজ করতে বলেছেন সেভাবেই সাংগঠনিক কাজ করা হয়েছে। তাহলে বকলমে উনি কাকে ছোট করলেন? বর্তমানে 3 বছর হয়েছে ওনারা বিধায়ক হয়েছে, এই 3 বছর যাবৎ যে উন্নয়নটুকু হয়েছে বা হচ্ছে এটাও কিন্তু দিদির নির্দেশ অনুযায়ী। তাই আমাদের ব্যক্তিগত।